সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে প্রকাশিত বাক্য 14 অধ্যায় 9 পদে। এখানে একজন ভাববাদী কহেন যে পরে তৃতীয় এক দূত উহাদের পশ্চাৎ মানে আসিলেন, তিনি উচ্চরবে কহিলেন যে যদি কেহ সেই পশু ও তার প্রতিমূর্তি মানে ভজনা করে ও তার ললাটে কি হস্তে ছবি ধারণ করে, সেই ব্যক্তি ঈশ্বরের সেই রোষ মানে সেই মানে কি ক্রোধ আক্রোশের মানে রোষ মদিনা পান করিবে। মানে আগেকার দিনের যে ফরেসিয়ারা এবং যিহুদিরা বাস করত, আগেকার দিনে সব রাজরাজারা তাহারা সে এক একটা মূর্তি সব পূজা অর্চনা করত। সেই সকল মূর্তির কথা বলা হয়েছে যে যদি কেউ সেই পশুর মূর্তি ও তার প্রতিমূর্তি ধারণ করে এবং তার ছবিও পর্যন্ত ধারণ করে আর তার মুখে মুখে মানে তার সেই সমস্ত প্রতিমার নাম উচ্চারণ করে এবং হাতে যদি ছবি ধারণ করে, তবে সে ঈশ্বরের কোপ মধ্যে সে পড়বে, মানে কোপের মধ্যে মানে আক্রোশ রাগের মধ্যে সে পড়ে যাবে এবং প্রাণপাত্রে অমিশ্রিত রূপে প্রস্তুত হয়ে আছে এবং পবিত্র দূতগণের সাক্ষাতে ও মেষ শাবকদের সাক্ষাতে মানে তাহা যাতনা পাইবে। সেই সমস্ত মানুষরা পরবর্তীকালে কিন্তু অনেক যাতনা মানে পাইবে, মানে নানা রকম রোগ ব্যাধি তাকে আকৃষ্ট করে সে যাতনা পেতে থাকবে। তাহাদের যাতনার ধুম যুগ পর্যায়ে যুগে যুগে উঠে, মানে এতটাই উঠবে যে যুগ পর্যায়ে যুগে যুগে উঠবে। আবারও কহেন, যাহারা সেই পশু ও তার প্রতিমূর্তি ভজনা করে, যে কেউ তার নামের ছবি ধারণ করে, তাহারা দিবাতে কি রাত্রে বিশ্রাম পাবে না। মানে আগেকার দিনে যে সমস্ত পশুর মূর্তি ভজনা করা হতো, সেই সমস্ত পশুর মূর্তি কেউ যদি পূজা অর্চনা করে, ছবি ধারণ করে, তাহলে সে দিবসে বা রাত্রে বিশ্রাম পাবে না। এ কথা কে কহেন? একজন ভাববাদী কহেন। আবারও বলছে, এ স্থলে মানে এখন সেই পবিত্রগণের ধৈর্য দেখা যায়। পবিত্রগণ কাকে বলে? যারা ঈশ্বরের সাধনা ভজনা করে, যারা প্রভুর নামে চলে, হ্যাঁ, তাদের সেই সমস্ত মানুষরা হলো খুব শুচি পবিত্র। আমি আপনি সবাই যে সমস্ত প্রভুর নামে আমরা যারা চলি, তারা সবাই কিন্তু শুচি পবিত্র। কিন্তু তাই বলছে সেই পবিত্র গুণের ধৈর্য দেখা যায়। এবার কহেন মানে যারা ঈশ্বরের আজ্ঞা ও যিশুর বিশ্বাস পালন করে, মানে যে সমস্ত মানুষ ঈশ্বরের আজ্ঞা বিধি শাসন ও যিশুর বিশ্বাস পালন করে। বিশ্বাস বলতে প্রভু যিশু যে অলৌকিক ক্রিয়া কার্য সাধন করেছে, সেই সমস্ত বিশ্বাসের কথা বলা হয়েছে। প্রভু তার শিষ্যকে কহেন যে মানে ফিলিপসকে বলছিল যে আমি যে সমস্ত অলৌকিক ক্রিয়া কার্য সাধন করি, আমাকে না দেখে বিশ্বাস করে সেই সমস্ত কার্য সাধনগুলো হয় তুমি বিশ্বাস করো। আমি যেরকম পিতার মধ্যে থাকি, পিতা আমার মধ্যে থাকেন, এবং আমি অসুস্থ পীড়িত যে সমস্ত ল্যাংড়া খোড়া কানা বা যে সমস্ত রোগ ব্যাধিকে ভালো করে মানে কি অলৌকিক ক্রিয়া কার্য সাধন করি, সেই সমস্ত বিশ্বাসকে অলৌকিক ক্রিয়া কার্য সাধনকে তোমরা বিশ্বাস করো। এই কথাটা প্রভু তার শিষ্য ফিলিপসকে বলেছিল, থোমাকেও বলেছিল। তাই কহেন, যারা ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন ও প্রভু যিশুর বিশ্বাস পালন করে তাহারাই পরিত্রাণ পাইবে। তাই প্রভু এখানে যে আগেকার দিনে ফরিসীয়রা এবং যিহুদিরা যে সমস্ত পশুর মূর্তি প্রতিমার পূজা অর্চনা করত, তারা দিবসে বা রাত্রে বিশ্রাম পাইবে না। এবং আরও কহেন, যারা পশুর মূর্তি ভজনা করে এবং প্রতিমার পূজা অর্চনা করে তাহাদের ব্যথাজনা রোগ আরও বেশি হবে। তা মানে আগেকার দিনে মানুষের বোঝানো খুব দায় ছিল, প্রভুকেই বিশ্বাস করতো না, প্রভুর বাক্যকেই মেনে চলতো না, প্রভুর বিরুদ্ধে সব চলে যেত, প্রভুকে সন্দেহ করত। মানে প্রভু যে অলৌকিক ক্রিয়া কার্য সাধন করেছে সেগুলোকেও কিন্তু চোখে দেখেও তারা বিশ্বাস করতো না, মানতো না, সবসময় এড়িয়ে যেত। তাই এখানে কহেন যে যাহারা ঈশ্বরের আজ্ঞা পালন করে এবং প্রভু যিশুর বিশ্বাস পালন করে তাহারা কিন্তু পরিত্রাণ পাইবেই পাইবে। হালেলুয়া। তা আজকের কন্টেন্টটা এই, আকাশের নিচে মানুষের মধ্যে একই নাম প্রভু নাম, এই নাম ছাড়া অন্য কোনো নাম নেই যে মানুষকে পরিত্রাণ করতে পারে। পরিত্রাণ একমাত্র সৃষ্টিকর্তার হাতে আর মনুষ্যপুত্র প্রভু যিশুর হাতে। এই জগতে কোনো দেবদেবতার হাতে নেই যে তাকে পরিত্রাণ প্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। তাই যে প্রভু সেই ঈশ্বর। তাই মানুষ স্বয়ং ঈশ্বর মনুষ্যপুত্র প্রভু যিশুকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠানো উদ্দেশ্য এই একটাই কারণ, যেন পৃথিবীর বুকে বসবাসকারী সমস্ত মানুষ প্রভু যিশুর মাধ্যমে পরিত্রাণ প্রাপ্ত হয় এবং অনন্ত জীবন লাভ করে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার শেষে একটা কথাই বলে থাকি, ভিডিওটা একটা লাইক শেয়ার করবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। হালেলুয়া, আমেন।